এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আইকিউ নিও টেন। এটা কিন্তু আর দুর্দান্ত একটি ফোন, এমনকি কনফিগারেশন যেমন গর্জিয়াস, পাশাপাশি কিন্তু এটার ফিচার এমনকি ডিজাইনটা কিন্তু গর্জিয়াস করেছে। এটার মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে একটি ফোন, এমনকি ডিজাইনটা যেমন গর্জিয়াস করেছে, এছাড়া পারফরমেন্সে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত পাবে। খুব বেশি সেল হচ্ছে অনার টু হান্ড্রেড, খুব বেশি সেল হচ্ছে, মানে অনার এই মডেলটা কিন্তু হিউজ পরিমাণে সেল হচ্ছে, কারণ এটার কনফিগারেশন কিন্তু খুবই দুর্দান্ত, পাশাপাশি ডিজাইনটাও কিন্তু আসলে সুন্দর করেছে। ফিফটি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, আসলে অবাক করার মতো প্রাইস, কিন্তু আসলে কিন্তু এটা সত্য। বিশ হাজার বাজেট সেগমেন্টে আরেকটা মডেল, যেটাতে হচ্ছে আপনি প্রসেসর পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর, ফাইভ জি ফোন, তারপর র্যাম রোম পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম। এত পরিমাণ সেল হচ্ছে, আমি জানি না কেন এত পরিমাণ সেল হচ্ছে, কিন্তু এটাতে অবশ্যই কিছু না কিছু বিশেষত্ব আছে। রিজনেবল বাজেট সেগমেন্টের মধ্যে কিন্তু আপনি একটি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এমনকি শক্তপোক্ত একটি ফোন, যেটা হচ্ছে আপনার এখন পর্যন্ত এটার এখন পর্যন্ত কোনো রেকর্ড আসেনি যেটাতে গ্রিন লাইন ইস্যু বা আদার্স কোনো ইস্যু এখন পর্যন্ত আসছে। সো মোটরোলা জি জিরো ফাইভ এই বাজেট সেগমেন্টে একটা দুর্দান্ত একটি ফোন করেছে, যেটাতে হচ্ছে আপনি ক্যামেরা হতে শুরু করে এভরিথিং আদার্স পারফরমেন্স খুবই ভালো পাচ্ছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কে সেভেন্টি, এমনকি ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে K eighty. So K seventy K eighty দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্টটা বুঝেন বুঝবেন কীভাবে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একবার অরিজিনাল যে সিল প্যাক বারকোড সহ যেটা, এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। সো একবার hundred percent intact seal pack সহ কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়েছেন। এছাড়া আপনার জন্য গিফট অফার তো আছেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে চলে আসলাম, বসুন্ধরা সিটিতে চলে আসছি আমরা আর এম ট্রেডিং ইন্টারন্যাশনালে। আপনাদের জন্য কিন্তু এখানে অসংখ্য ফোন সাজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের যত লেটেস্ট ফোনগুলো রয়েছে, লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট, প্রিমিয়াম, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল নন অফিসিয়াল ফোন, যারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি নতুন ফোন দেখানোর জন্য যে শপটিতে এসেছি, সেই শপটির নাম হচ্ছে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল। শপটির লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার এগারো। তাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে, সেটাও হচ্ছে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল, সেটা লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার পঁয়তাল্লিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নাজমুল ভাইকে। ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, রমজান মাস, ঈদের আগে অনেকেই নতুন ফোন কিনবে, ভালো অফার দিতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভালো অফার তো অবশ্যই আপনার জন্য থাকবে, যেহেতু রমজান মাস ঈদের আগে আগে। সো ঈদের আগে তো অনেকে চিন্তা করেন যে নতুন একটি স্মার্টফোন কিনবেন, যেহেতু ঈদটা যাতে ভালো কাটে সেজন্য কিন্তু নতুন স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করে থাকেন। তো আপনাদের জন্য কিন্তু স্পেশালি আমরা এই ভিডিওগুলো কষ্ট করে তৈরি করা, যাতে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে দেন হচ্ছে আপনার পছন্দ মতো আপনি যে মডেলটা চাচ্ছেন বা যে মডেলটা নিয়ে আপনি এতদিন ধরে অ্যানালাইসিস করতেছেন এখন বর্তমানে মার্কেটে আসছে কিনা সে সম্পর্কে কিন্তু আপনারা এই ভিডিও থেকে আইডিয়া নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো অলওয়েজ পারচেস করে থাকেন। তো এরকমই কিন্তু আমরা আপনাদের জন্য ব্লগগুলো স্পেশালি করি হচ্ছে যাতে হচ্ছে আপনাদের সুবিধার্থে আপনারা আমাদের প্রতিষ্ঠানটা খুঁজে পান, এমনকি আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারেন। আর একটা ভালো একটি ফোন নিলে নেক্সট ইনশাল্লাহ দেখা গেছে আপনি আবার অন্য কাউকে প্রেফার করবেন। তো সেই সুবিধার্থে কিন্তু আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইসটাই দিচ্ছি, এমনকি প্রাইসটাও আপনার জন্য অফার প্রাইসটা থাকবেই, সাথে গিফট অফার থাকবে আপনাদের জন্য।
তো আমরা ফার্স্টে যদি স্টার্ট করি, আজকে আমরা মোটরোলা থেকে স্টার্ট করি, যেহেতু মোটরোলার মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। মোটরোলার মধ্যে আমাদের কাছে লো বাজেট থেকে হাই বাজেট অনেকগুলো মডেলই কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আমরা যদি লো বাজেটের মধ্যে দেখি, সেক্ষেত্রে এই মডেল থেকে যদি স্টার্ট করি, এটা হচ্ছে মোটরোলা জি জিরো সিরিজের জি জিরো ফাইভ। এটা লুকিংটা দেখতে অনেকটা এরকমের মতোই কাছাকাছি।
হুম
সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা জি জিরো ফাইভ। এই বাস সেগমেন্টে একটা দুর্দান্ত একটি ফোন করেছে, যেটাতে হচ্ছে আপনি ক্যামেরা হতে শুরু করে এভরিথিং আদার্স পারফরমেন্স খুবই ভালো পাচ্ছেন। এমনকি এইটার প্রসেসর, পাশাপাশি হচ্ছে ক্যামেরা ট্যামেরা বা হ্যান্ড ফিলটা ওভারঅল সব কিছু মিলে বেস্ট। এমনকি এটা পেছনেও কিন্তু বিগান লেদার পাচ্ছেন। স্পেশালি কিন্তু আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন মোটরোলা জি জিরো ফাইভ, যেটা এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে এগারো হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
বিজ্ঞান আলাদা, হ্যাঁ
মোটরোলা জি জিরো ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি র্যাম আপনার জন্য অফার প্রাইস থাকবে এগারো হাজার ছয়শো টাকা। সো আপনি যদি কম বাজেটের মধ্যে মোটরোলা একটি ফোন খুঁজতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চয়েস দিচ্ছে এই মডেলটি রাখতে পারেন, এমনকি এইটা আপনাকে বেস্ট একটি পারফরমেন্স দিবে।
এগারো হাজার ছয়শো টাকায় দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটি ফোন।
এগারো হাজার ছয়শো
আপনারা পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, পেছনে লেদার ফিনিশিং পাচ্ছেন। আর এখান থেকে ফোন পারচেস করলে কিন্তু ঈদ উপলক্ষে একটা ঈদ অফার রয়েছে তাদের কাছে, তাই তো ভাই?
ঈদ অফার থাকবে।
যে কোনো ফোন কিনলে পাবে তো?
হ্যাঁ, যে কোনো ফোন কিনলেই পাবেন এখান থেকে, যে কোনো যে কোনো সর্বোচ্চ ষাটটি গিফট পাওয়ার পর, মানে ষাটটি গিফট পর্যন্ত সর্বোচ্চ কিছু তো কিছু অবশ্যই পাবেন।
এই যে এই অফারটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। দেখেন আপনারা ষাটটি গিফট সর্বোচ্চ পাবেন, কিছু না কিছু তো অবশ্যই আপনারা ভিউয়ার্স পাবেন। দেখেন ভালো প্রাইসেও পাচ্ছেন, ভালো অফারেও পাচ্ছেন, কেন চলে আসবেন না? অবশ্যই ভালো একটা ফোন যারা কিনতে যাচ্ছেন আর এম ট্রেডিং ইন্টারন্যাশনালে চলে আসবেন। ভাই মোটরোলার মধ্যে নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
মোটরোলার মধ্যে আমাদের পরবর্তী মডেল যেটা, পরবর্তী মডেল হচ্ছে এই মডেলটি, যেটা হচ্ছে মোটরোলা জি জিরো এর মধ্যে জি জি থার্টি ফাইভ।
হ্যাঁ
বিশেষ করে এই বাস সেগমেন্টের মধ্যে কিন্তু এর আগে মাঝখানে অনেকদিন মডেল ছিল না, এখন বর্তমানে কিন্তু মোটরোলা নিয়ে আসছে। এমন হচ্ছে জি থার্টি ফাইভ যেটা, এটারও কিন্তু কনফিগারেশন খুবই ভালো করেছে। পাশাপাশি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা যেমন সুন্দর, বিশেষ করে মোটরোলার ফোনগুলো আমার কাছে মানে পার্সোনালি ভালো লাগে কেন, ওদের ডিজাইনগুলো কিন্তু একটু সুন্দর। মানে অনেক সময় আসে না যে বিশাল বড়, হ্যাঁ বিল্ড কোয়ালিটি ভালো, অনেক সময় আসে না যে হেভি বড় ফোন, তারপর হচ্ছে মানে একটু দেখতে কেমন জানি লাগে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ বিল্ড কোয়ালিটি কিন্তু ভালো ভাই। হ্যাঁ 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 কম্প্যাক্ট সাইজের হ্যান্ডি ফোন আর কি।
তো এইটাতে কিন্তু আপনি স্মার্ট একটা লুকিং পাচ্ছেন।
হ্যাঁ
সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে পনেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। পনেরো হাজার সাতশো টাকা থাকছে আপনার জন্য মোটরোলা জি থার্টি ফাইভ চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটাও কিন্তু একবারে brand new hundred percent intact inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সেটা আপনার জন্য বেশ একটা অফার প্রাইস। এর পরবর্তী মডেলে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে মোটরোলা আরেকটি মডেল আছে, এইটা হচ্ছে মোটরোলা জি সিক্সটি ফোর। এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
জি সিক্সটি ফোর
জি সিক্সটি ফোর যেটা, এটার মধ্যে কিন্তু আপনি দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। এমনকি এইটাও কিন্তু আপনার যদি বিশ থেকে পঁচিশ হাজার রেঞ্জের মধ্যে আপনি যদি কোনো ফোন খোঁজেন, সেক্ষেত্রে কিন্তু এই মডেলটি আপনার জন্য বেস্ট হবে। এমনকি এটার কালার কম্বিনেশন যেমন জোস, পাশাপাশি এটার কনফিগারেশন এমনকি ফিচারগুলো কিন্তু খুবই দুর্দান্ত। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। বাইশ হাজার নয়শো নব্বই টাকা থাকছে আপনার জন্য মোটরোলা জি সিক্সটি ফোর বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। এটাও কিন্তু একবারে বারো দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু একবারে brand new hundred percent intact inactive যেটা, এটা পেয়েছেন আমাদের কাছ থেকে।
বারো দুইশো
এছাড়া এটার মধ্যে কিন্তু আপনি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি।
ওকে,
সো আমাদের কাছে কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা, এর মধ্যে কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং থার্টি ওয়াটের একটা টার্বো চার্জার আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্যাটারিটা বেশি পাচ্ছেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
এর পরবর্তী মডেলে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে আরও একটি মডেল আছে যেটা হচ্ছে Motorola G forty five। এই মডেলটা কিন্তু জনপ্রিয় একটি মডেল, এমনকি এইটাও কিন্তু আপনার বিশ হাজার বাজেট সেগমেন্টে আরেকটা মডেল, যেটাতে হচ্ছে আপনি প্রসেসর পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর, ফাইভ জি ফোন, তারপর র্যাম রোম পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
জি ফর্টি ফাইভ, হ্যাঁ,
সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে। এমনকি এটাতে স্পেশালি কিন্তু super fastest five G smartphone বলা হয়েছে এই মডেলটিতে। সো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে সতেরো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। Motorola G forty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সতেরো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো এটাও কিন্তু আপনার জন্য বেস্ট একটা offer price. Motorola G forty five পাশাপাশি আমরা যদি পরবর্তী মডেলে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে মোটরোলার আরও একটি মডেল আছে যেটা হচ্ছে জি এইটি ফাইভ। এই মডেলটি জি এইটি ফাইভ সচরাচর হচ্ছে এই বাজেট সেগমেন্টে কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন খুব সচরাচর কমই দেখা যায়, কিন্তু আপনি কিন্তু বাজেট সেগমেন্টের মধ্যে আপনার রিজনেবল বাজেট সেগমেন্টের মধ্যে কিন্তু আপনি একটি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এমনকি শক্তপোক্ত একটি ফোন।
জি এইটি ফাইভ
এখন পর্যন্ত কোনো রেকর্ড আসেনি যেটাতে গ্রিন লাইন ইস্যু বা আদার্স কোনো ইস্যু এখন পর্যন্ত আসছে। সেই মডেলটিতে আপনি মানে জিরো কমপ্লেন ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আট একশো আঠাশ আর একটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। সো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা কিন্তু আপনার জন্য অফার প্রাইস থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইসটা পেয়েছেন আমাদের কাছ থেকে, এমনকি প্রাইস থাকবে আপনার জন্য একবার রিজনেবল প্রাইস, যেটা চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। এছাড়া কিন্তু
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা একটা কার্ভ ডিসপ্লে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ফোন আপনারা পেয়ে যাচ্ছেন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু চমৎকার। এর মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই, হ্যাঁ,
আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস যেটা সাতাইশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, ওইটা একবার হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ যেটা ওটা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভটা আপনি ইনট্যাক্ট সিল প্যাকটা বুঝবেন কীভাবে, এখানে দেখতে পাচ্ছেন একবারে দেখতে পাচ্ছেন একবার অরিজিনাল সিল প্যাক যেটা এইটাই। সো আপনি যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন তখন আমরা আপনাকে একবার হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাকটা কীভাবে বুঝে নিতে পারবেন সেটা আমরা একবারে চেক করে বা বুঝিয়ে আপনাকে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। সো হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্ট ডিভাইসটা পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আট একশো আঠাশ, এমনকি বারো জিবিটা পেয়ে যাবেন সাতাশ হাজার সাতশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালার আপনার আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো মোটরোলা জি এইটি ফাইভের পাশাপাশি আমাদের কাছে পরবর্তী আরেকটি জনপ্রিয় মডেল আছে যেটা হচ্ছে মোটরোলা এজ ফিফটি ফিউশন। এই মডেলটার কথা কি বলবো, এইটার মডেল যখন চল্লিশ হাজারও ছিল তখনও যেরকম একটা হাইপ ছিল মার্কেটে, এখনও কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাওয়ার পরে তারপরে কিন্তু এটার হাইপ এখন পর্যন্ত কমেনি। অনেকে চিন্তা করেন যে এত প্রাইস হঠাৎ কমে গেল তার মানে কি কোনো ইস্যু আছে কিনা, আসলে এরকম কোনো ইস্যু না। আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন, একবার ইনঅ্যাক্টিভ ডিভাইসটাই সিল প্যাক ডিভাইসের এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এমন প্রাইস থাকছে আপনার জন্য একবার রিজনেবল প্রাইস, যেটা সর্বনিম্ন প্রাইস উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি মোটরোলা এজ ফিফটি ফিউশন।
উনত্রিশ হাজার চারশো নব্বই। ওয়াও, জোস।
H fifty fusion আপনার জন্য দিয়ে দিচ্ছি উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একবার hundred percent seal pack device যেটা, এটা পেয়েছেন আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক সিল প্যাক।
আর বিশেষ করে এই কালারটা কিন্তু ভাই ভালো লাগে আমার কাছে, খুব ভালো লাগে।
হ্যাঁ, এই কালারটা আছে, অন্যান্য কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
সো উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এছাড়া কিন্তু এটার মধ্যে আপনি বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে বত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন। সো আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক অথেন্টিক যেটা, এটা পেয়েছেন আমাদের কাছ থেকে।
ভাই রমজান মাস অনেকে কিন্তু দূর দূরান্তে যেতে চায় না, ঘরে বসেই অর্ডার করতে চায় অনেকে, পারবে তো সেটা? কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে। আপনি যদি ঢাকার বাইরেও নিতে চান আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে। আপনি অবশ্যই যে প্রান্ত থেকে আপনি এই ডিভাইসটা পারচেস করতে যাচ্ছেন না কেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যে অফিসিয়াল নাম্বারগুলো দেওয়া থাকবে এগুলোতে কমিউনিকেশন করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এই ডিভাইসটি। সো আমাদের কাছে কিন্তু কুরিয়ারও কিন্তু আপনি এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। তার পাশাপাশি আমাদের কাছে জনপ্রিয় আরেকটি মডেল আসছে, এমনকি এইটার প্রাইসটা এতটা কমে গেছে এতটা কমেছে যে অনেকে হচ্ছে অবাক হয়ে যান যে আসলে ভাই এটাকে ব্র্যান্ড নিউ ডিভাইস কিনা নাকি ইউজ ডিভাইস আপনারা দিচ্ছেন এত কমে। আসলেই না, এটা কিন্তু আপনি ব্র্যান্ড নিউ একটা ডিভাইস পাচ্ছেন, একবার hundred percent intact inactive device. আর প্রাইসে কিন্তু বলতে গেলে মানে এত পরিমাণ কমেছে যে এখন বর্তমানে আপনি কি দেখা গেছে আর হয়তো বা দুই দিন বা তিন দিন বা চার পাঁচ দিন পরে কিন্তু এটার প্রাইস আবার আগের পর্যায়ে চলে যেতে পারে। যেটা প্রাইস ছিল প্রায় আটত্রিশ চল্লিশ হাজার টাকার ফোন, এখন বর্তমানে পাচ্ছেন একত্রিশ হাজার আটশো টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই মুহূর্তে। মোটরোলা এজ ফিফটি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, আসলে অবাক করার মতো প্রাইস, কিন্তু আসলে কিন্তু এটা সত্য। এমনকি আপনারা এই প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, একত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন মোটরোলা এজ ফিফটি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। এমনকি কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালারে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। মোটরোলা এজ ফিফটির পাশাপাশি আমাদের কাছে কিন্তু পরবর্তী মডেল যেটা মোটরোলা এজ ফিফটি প্রো, এটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন। এমনকি এইটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে অনেক কমে গেছে, অনলি চল্লিশ হাজার নশো টাকা পেয়ে যাবেন মোটরোলা এজ ফিফটি প্রো, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম একশো পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার সহ যেটা এই মধ্যে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনটেক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো মোটরোলার প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে একবার অরিজিনাল সিল প্যাক ইনঅ্যাক্টিভ, এমনকি প্রাইসও কিন্তু আপনার জন্য একবার সুপার একটি অফার প্রাইস দিয়ে দিলাম। এছাড়া আপনার জন্য রমজানের গিফট তো আছেই, এইখান থেকে যে কোনো একটা সর্বোচ্চ ষাটটি গিফট পর্যন্ত আপনি পেতে পারেন, যে কোনো একটা শিওর শট পাবেনই, কনফার্ম নিশ্চিত পাবেনই।
নিশ্চিত পাবেই।
সো মোটরোলার পাশাপাশি আমরা যদি পরবর্তী ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে মোটরোলার পাশাপাশি শাওমির অনেকগুলো ডিভাইস কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন। বিশেষ করে শাওমির মধ্যে আমরা যদি লেটেস্ট মডেলটা দেখি, শাওমি এই মডেলটি পাচ্ছেন যেটা হচ্ছে রেডমি নোট সিরিজের মধ্যে রেডমি নোট ফোরটিন, এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM international global যেটা এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যে কোনো কালারই আপনার আমাদের কাছ থেকে কালার করতে পারবেন। Redmi note fourteen four G আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে একুশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। রেডমি নোট ফোরটিন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু স্পেশালি কিন্তু আপনি ব্যাটারিটা বেশি পাচ্ছেন, বিশেষ করে পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি পেয়েছেন এই মডেলটিতে। এছাড়া নোট ফোরটিনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে রেডমি নোট থার্টিনটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন, যেটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওইটা আপনার জন্য অফার থাকবে উনিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
রেডমি নোট থার্টিন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন, দুইটাই কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু রেডমি নোট ফোরটিনে কিন্তু আমাদের কাছে ফাইভ জি ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ফাইভ জি, ওইটা কিন্তু আপনার জন্য অফার থাকবে। এটা আপনার জন্য অফার থাকবে পঁচিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। Redmi Note fourteen five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল গ্লোবাল variant যেটা এই মডেলটি। সো পরবর্তীতে আরেকটি ফোন যদি আমরা দেখি, সেক্ষেত্রে রেডমির মধ্যে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে রেডমি ফোরটিন সি। এটাও কিন্তু দুর্দান্ত একটি ফোন, এমনকি স্টোরেজে বেশি পাচ্ছেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। এইটা আপনার জন্য অফার থাকবে সর্বনিম্ন প্রাইস যেটা চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকছে আপনাদের জন্য রেডমি ফোরটিন সি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা এটি, সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। রেডমি ফোরটিন সির মধ্যে কিন্তু আরও অন্যান্য কালারগুলো আছে, যে কোনো কালারই কালেক্ট করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে রেডমি নোট টুয়েলভ সিরিজের মধ্যে রেডমি নোট টুয়েলভ এস, এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা কিন্তু আপনার জন্য রিজনেবল একটি অফার প্রাইস থাকবে, যেটা হচ্ছে আপনার জন্য অফার প্রাইস থাকবে আঠারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এটা কিন্তু এইবার সেগমেন্টে আপনি যদি চান যে না আমার হচ্ছে গেমিং প্রসেসর লাগবে, এরপর হচ্ছে ক্যামেরাটা একটু ভালো লাগবে, পাশাপাশি হচ্ছে আমার যেমন এটাতে কিন্তু ক্যামেরা একশো আট মেগাপিক্সেল ইউজ করা হয়েছে, এছাড়া আমার হ্যান্ডফিলটা একটু বেটার লাগবে, মানে ছোটোর মধ্যে একটি স্মার্টফোন লাগবে। সো আপনারা কিন্তু এই মডেলটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন, এটা আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকছে, অনলি আঠারো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া কিন্তু রেডমি নোট টুয়েলভ সিরিজের মধ্যে Redmi Note twelve five G যেটা, এটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। Redmi Note twelve five G এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পনেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবো আমাদের কাছ থেকে এই মডেলটি। Redmi Note twelve five G যেটা, এই মডেলটি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো আমাদের কাছে কিন্তু নোট টুয়েলভ এমনকি নোট টুয়েলভ এস দুটোই কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। এর পরবর্তীতে আমরা যদি মডেল যাই, সেক্ষেত্রে আমাদের কাছে পোকো সিরিজের কিছু মডেল আছে, যেমন হচ্ছে পোকো এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে পোকো এক্স সেভেন যেটা, এই মডেলটি Poco X seven five G. সেইটার মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে একটি ফোন, এমনকি ডিজাইনটা যেমন গর্জিয়াস করেছে, এছাড়া পারফরমেন্সে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত পাবেন। বিশেষ করে এটাতে হচ্ছে আপনি স্পেশালি হচ্ছে প্রসেসরটা পাচ্ছেন গেমিং প্রসেসর। তো সব মিলিয়ে কিন্তু এই বা সেগমেন্টে এটা কিন্তু আরেকটা বেস্ট ডিভাইস, এমনকি এটার কনফিগারেশন অনুযায়ী কিন্তু প্রাইসটা কিন্তু একবার রিজনেবল পাচ্ছেন। বিশেষ করে কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু এটা কিন্তু একবার লোয়েস্ট প্রাইসের মধ্যে পাচ্ছেন পোকোর এই ফোনটি। পোকো এক্স সেভেন যেটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস কিন্তু ছিল প্রায় তিরিশ হাজার টাকা, বাট এখন বর্তমানে পাচ্ছেন অনলি আঠাইশ হাজার তিনশো টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই মডেলটি। আঠাইশ হাজার তিনশো টাকা হচ্ছে আপনার জন্য একবার অফার প্রাইস যেটা, এটাই সর্বনিম্ন প্রাইস যেটা, এটাই পোকো এক্স সেভেন আট জিবি র্যাম একশো আঠাশ, কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়াও যদি আপনি আট দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে চান, আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস ছিল প্রায় তেত্রিশ হাজার টাকার মতো, এখন বর্তমানে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য তিরিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো আট দুশো ছাপ্পান্ন এমনকি আট একশো আঠাশ দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আর হান্ড্রেড পার্সেন্ট ইনটেক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। হান্ড্রেড পার্সেন্ট ইনটেকটা বুঝেন বুঝবেন কীভাবে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একবার অরিজিনাল যে সিল প্যাক বারকোড সহ যেটা, এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। সো একবার hundred percent intact seal pack সহ কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়েছেন। এছাড়া আপনার জন্য গিফট অফার তো আছেই। পোকো এক্স সেভেনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে পোকো এক্স সেভেন প্রো যেটা, এটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন।
X seven Pro
Poco X seven pro এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এমনকি এটার মধ্যে কিন্তু আপনি ভেরিয়েন্ট পাবেন দুইটা, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, আর একটা হচ্ছে Indian global variant. So Indian global যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা কিন্তু আপনার জন্য অফার থাকবে পোকো এক্স সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, পোকো এক্স সেভেন প্রো যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু এটার মধ্যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আপনার জন্য অফার থাকবে একচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। এছাড়া কিন্তু এক্স সেভেন প্রোর ইন্ডিয়ান ভেরিয়েন্টটা কিন্তু আপনি অন্য ভেরিয়েন্টগুলো পাবেন, বিশেষ করে বারো দুশো ছাপ্পান্ন যেটা পেয়ে যাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। সো পোকো এক্স সেভেন প্রোটা কিন্তু স্পেশালি দেখতেই পাচ্ছেন, যেমন এক্স সেভেনটা ছিল কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে, কিন্তু এটা কিন্তু একটু ব্যতিক্রম করেছে, এক্স সেভেন প্রোটা করেছে ব্যতিক্রম মানে ফ্ল্যাট ডিসপ্লে।
হুম হুম ফ্ল্যাট ডিসপ্লে, হ্যাঁ
সো এই দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আর এটারও কিন্তু সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যে কোনো কালারই আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আর প্রাইসটা কিন্তু আপনার জন্য একবার বেস্ট একটা অফার প্রাইস, এবং হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। পোকোর পাশাপাশি আমরা যদি চাইনিজ ভেরিয়েন্টের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে চাইনিজ ভেরিয়েন্টের অনেকগুলো ফোনই কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন। বিশেষ করে মডেলটি পাচ্ছেন যেটা হচ্ছে Redmi Note fourteen Pro Plus, যেটা এই হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো প্লাসের কিন্তু আমাদের কাছে এখন ভেরিয়েন্ট বর্তমানে চাইনিজ রোম এমনকি গ্লোবাল রোম দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। এমনকি ভেরিয়েন্ট কিন্তু অনেকগুলো আছে, যেমন হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, এছাড়া হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, ভেরিয়েন্ট কিন্তু অনেকগুলো আছে। তো আমি সবগুলো বলবো না, জাস্ট দুই একটা ভেরিয়েন্টের প্রাইস বলবো। বাকিটা আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন, আপনাকে মার্কেটে বেস্ট প্রাইসটাই দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আমরা যদি একটু কম বাজেটের মধ্যে যাই সেক্ষেত্রে কিন্তু চাইনিজ ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে তেত্রিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM Note fourteen Pro Plus যেটা, এটা কিন্তু আপনার জন্য অফার থাকবে তেত্রিশ হাজার সাতশো টাকা। এর প্রাইস কিন্তু ছিল গত ব্লগে প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো, এখন বর্তমানে কমে অনেকটা তেত্রিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া যদি আপনি এটার মধ্যে বিশেষ করে গ্লোবাল ভার্সন যেটা আট একশো আঠাশ জিবিটা নিতে চান, এটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অফার প্রাইসে পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আট, উনচল্লিশ হাজার পাঁচশো না, আপনার জন্য আরও কমিয়ে দিলাম উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম। এছাড়া এটার মধ্যে আট দুশো ছাপ্পান্ন যেটা পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এমনকি বারো পাঁচশো বারো জিবিটা আছে যেটা আপনার জন্য অফার থাকবে সাতচল্লিশ হাজার টাকা। সো আমাদের কাছে কিন্তু সবগুলো ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল পাবেন, এমনকি প্রাইসটা কিন্তু আপনার জন্য একবার রিজনেবল প্রাইস। অনেকে যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কী করবেন, আমাদের অফিসিয়াল নাম্বারে কল দেবেন, এমনকি আপনার যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে আপনি আমাদেরকে ফোন দিয়ে একবারে ক্লিয়ার হয়ে নিতে পারবেন। এছাড়া আমরা যদি নোট ফোরটিন প্রো প্লাসের পাশাপাশি নোট ফোরটিন প্রোটাও দেখতে চাই, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। নোট ফোরটিন প্রো যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এইটার মধ্যে কিন্তু আপনি ভেরিয়েন্ট পাবেন, বিশেষ করে Chinese variant, Indian global, international global ভেরিয়েন্টের অভাব নাই। সো সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। রেডমি নোট ফোরটিন প্রো যেটা, এটা কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইসে পাচ্ছেন। যেটা হচ্ছে আপনি যদি চাইনিজ রোমটা নিতে চান আট দুইশো ছাপ্পান্ন জিবিটা, ওইটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা। আর আপনি যেমন হচ্ছে হাতে যেটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে গ্লোবাল ভার্সন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এইটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু এটার আরও অন্যান্য ভেরিয়েন্টগুলো আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা, ওইটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা আপনার জন্য একবার রিজনেবল প্রাইসে ওটা থাকবে আপনার জন্য। ইন্ডিয়ান ভেরিয়েন্টটা কিন্তু একবার অরিজিনাল সিল প্যাক ইনঅ্যাক্টিভ যেটা ওটা পেয়ে যাবেন, একবার hundred percent authentic seal pack ইনঅ্যাক্টিভ যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস থাকবে। তো Xiaomiর মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলই আছে, বিশেষ করে আমরা যদি কে সিরিজের মধ্যে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কে সিরিজের মধ্যে কে এইটিটা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন, কে এইটিটাও পাচ্ছেন, এমনকি সেভেন্টি যেটা ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কে এইটি,
বিশেষ করে কে সেভেন্টিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কে সেভেন্টি, এমনকি ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে K eighty. So K seventy K eighty দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি হান্ড্রেড পার্সেন্ট ইনটেক অথেন্টিক যেটা পেয়ে যাবেন আমাদের কাছে। কে এইটিটা কিন্তু আমার কাছে পার্সোনালি সুন্দর লেগেছে, কেননা হচ্ছে যে এটার কিন্তু একবার হ্যান্ড ফিলটা কিন্তু অনেক বেটার, এছাড়া কিন্তু এটার লুকিংটা যেমন ওয়াও, সো কিন্তু আসলেই এটা কনফিগারেশন কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ
সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে কে এইটি, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এইটা আপনার জন্য অফার থাকবে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রেডমি কে এইটি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। সেইটা আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। এছাড়া যদি আমরা কে সেভেন্টিটা দেখতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কে সেভেন্টিটা কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রেডমি কে সেভেন্টি যেটা এই মডেলটি। সো আমাদের কাছে কিন্তু দুইটাই অ্যাভেলেবল পাচ্ছেন, কে সেভেন্টি এমনকি কে এইটি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া Xiaomiর আরও অনেক মডেলই পাওয়া যায়, অফিসিয়াল আনঅফিসিয়াল অনেক অনেক মডেলই কিন্তু কালেকশন আছে আমাদের কাছে। সো আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে কল দেবেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইস দিব। পোকো সিরিজে কিন্তু এছাড়া কে এক্স সিক্স প্রো হতে শুরু করে অনেক মডেলই কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেগুলো আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকবে। এছাড়া যদি আমরা পরবর্তী ব্র্যান্ডে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আইকিউর মধ্যে কিছু স্মার্টফোন আছে। আইকিউর মধ্যে এখন বর্তমানে লো বাজেট হাই বাজেট অনেক মডেলই কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল চলে আসছে। বিশেষ করে এই মডেলটি পাচ্ছেন, আপনি যদি কম বাজেটের মধ্যে আইকিউর একটা সুন্দর সুদর্শন একটি ফোন চান সেক্ষেত্রে কিন্তু এই মডেলটি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আইকিউ জেড নাইন লাইট যেটা এই মডেলটি। সো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এইটা আপনার জন্য অফার থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া এটার মধ্যে কিন্তু চার জিবি র্যামটা পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইকিউর এই মডেলটি। আইকিউর মধ্যে এছাড়া আমরা যদি জনপ্রিয় মডেলে যাই সেক্ষেত্রে আমাদের কাছে জনপ্রিয় মডেল যেটা এই মডেলটি পাচ্ছেন, এইটা কিন্তু এখনকার বর্তমানে এত পরিমাণ সেল হচ্ছে, আমি জানি না কেন এত পরিমাণ সেল হচ্ছে, কিন্তু এটাতে অবশ্যই কিছু না কিছু বিশেষত্ব আছে। যেমন হচ্ছে এটার ব্যাটারি পাচ্ছেন ছয় হাজার এমএচের ব্যাটারি, প্রসেসর পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর, তাও কি সেভেন সিরিজের প্রসেসর, মানে ওভারঅল এই বা সেগমেন্টে এইটা কিন্তু একটা দুর্দান্ত ফোন করেছে। চাইনিজ রোম হওয়া সত্ত্বেও কিন্তু এখন পর্যন্ত এটার মার্কেট হাইপটা অনেক বেশি। সেই মডেলটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো, এটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট একটি অফার প্রাইসে পাবেন। এইটা আপনার জন্য অফার থাকবে তেত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এইটার প্রাইসে কিন্তু একটা সময় ছিল প্রায় ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা, এখন বর্তমানে রিজনেবল প্রাইসে পাচ্ছেন তেত্রিশ হাজার তিনশো টাকা। তবে আমি বলে নিলাম ঈদের আগে কিন্তু এগুলো প্রত্যেকটারই কিন্তু প্রাইস বেড়ে যাবে। আমি এখন বর্তমানে যে প্রাইসগুলো আপনাদেরকে শেয়ার করলাম ঈদের আগে আগে কিন্তু প্রত্যেকটারই কিন্তু প্রাইস বাড়বে। সো এখনই কিন্তু সুযোগ প্রোডাক্ট, হ্যাঁ এখনই কিন্তু দ্রুত কিনে কিনে ফেলুন, নতুবা কিন্তু প্রাইস পরবর্তীতে দেখবেন যে এক একটাতে দুই তিন হাজার করেও বেড়ে গেছে, তখন আফসোস করবেন।
দ্রুত নিতে হবে আর কি।
তো এই জন্য এখনই সুযোগ এগুলো পারচেস করার জন্য। এছাড়া আমাদের কাছে আরেকটি মডেল আছে যেটা হচ্ছে আইকিউ নতুন একটি মডেল যেটা হচ্ছে নিও টেন, এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আইকিউ নিও টেন। এটা কিন্তু আর দুর্দান্ত একটি ফোন, এমনকি কনফিগারেশন যেমন গর্জিয়াস, পাশাপাশি কিন্তু এটার ফিচার এমনকি ডিজাইনটাও কিন্তু গর্জিয়াস করেছে। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আইকিউ নিও টেন। এটার মধ্যে কিন্তু আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এইটা আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস থাকবে। এইটা আপনার জন্য অফার থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি আইকিউ নিও টেন। এইটা আপনার জন্য অফার থাকবে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। সো এইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে অন্যান্য ভেরিয়েন্টগুলো বিশেষ করে কালারের কারণে একটু কম বেশি প্রাইস আছে। সো অবশ্যই আপনি যখনই আমাদের কাছ থেকে নেবেন প্রাইস কনফার্মই আমাদের কাছ থেকে কালেক্ট করতে হবে। সো এটা আপনার জন্য বেস্ট একটি অফার। এছাড়া কিন্তু আমাদের কাছে নিও নাইনটাও কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল পাওয়া যায়। আইকিউ নিও নাইন, নিও নাইন অনেকে খুঁজতেছেন, সো আমাদের কাছে কিন্তু নিও নাইনটা পাবেন, ওইটা ব্র্যান্ড নিউটা পেয়ে যাবেন। আপনার জন্য এটা অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সো নিও নাইন এমনকি নিও টেন দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আর কিছু মডেল আছে আইকিউর মধ্যে, যেমন আমাদের কাছে যেমন জেড নাইন এস প্রো কিন্তু অ্যাভেলেবল পাবেন। IQ Z nine S pro আট একশো আঠাশ এমনকি আট দুশো ছাপ্পান্ন দুইটাই কিন্তু অ্যাভেলেবল পাবেন। IQ Z nine S pro কিন্তু এটা কিন্তু একবার দেখতে পাচ্ছেন অরিজিনাল সিল প্যাক ইনঅ্যাক্টিভ যেটা পেয়েছেন আমাদের কাছে, এটা আপনার জন্য অফার থাকবে বত্রিশ হাজার নশো মানে তেত্রিশ হাজার টাকা। এছাড়া আপনি যদি আট দুশো ছাপ্পান্ন যেটা ওটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে পঁয়ত্রিশ হাজার নশো মানে ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। এছাড়া কিন্তু আইকিউ জেড নাইন এক্স এমনকি জেড নাইন এস এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। জেড নাইন এক্স যেটা, এটা আপনার জন্য অফার থাকবে আঠারো হাজার সাতশো টাকা। এছাড়া জেড নাইন এস যেটা, এইটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। সো আইকিউ প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে hundred percent brand new intact inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছে। সো আইকিউ যদি আপনাদের কোনো মডেল পছন্দ হয়ে থাকে আমাদের অফিসিয়াল নাম্বারে কল দেবেন, এমনকি আমাদের কাছে বেস্ট প্রাইসে কালার। এছাড়া কিন্তু আপনার জন্য স্পেশালি গিফট অফার তো আছে, যে কোনো স্মার্টফোন পারচেস করলে কিন্তু আমাদের কাছ থেকে সর্বোচ্চ ষাটটি উপহার তো পাবেনই, যে কোনো একটা শিওর শট হলেও আপনি কনফার্ম পাবেনই। এছাড়া আমাদের কাছে পরবর্তী ব্র্যান্ডে যদি চাই সেক্ষেত্রে আমাদের কাছে যেমন অনারের কিছু স্মার্টফোন আছে, বিশেষ করে অনার এই মডেলটি পাচ্ছেন যেটা হচ্ছে অনার টু হান্ড্রেড, যেটা অনার টু হান্ড্রেডটা কিন্তু এখন বর্তমানে বলতে গেলে খুব বেশি সেল হচ্ছে।
অনার টু হান্ড্রেড খোলা আছে পাশে, হ্যাঁ
অনার টু হান্ড্রেড খুব বেশি সেল হচ্ছে, মানে অনার এই মডেলটা কিন্তু হিউজ পরিমাণে সেল হচ্ছে, কারণ এটার কনফিগারেশন কিন্তু খুবই দুর্দান্ত, পাশাপাশি ডিজাইনটাও কিন্তু আসলেই সুন্দর করেছে। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে এবারে পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রোমটা, এইটা আপনার জন্য অফার হয়ে থাকবে বারো দুশো ছাপ্পান্ন জিবিটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে এটার মধ্যে অন্যান্য ভেরিয়েন্টগুলো আছে, বিশেষ করে আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবিটা আপনার জন্য অফার থাকবে তিরিশ হাজার নশো নব্বই টাকা, মানে একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, এটা আপনার জন্য অফার থাকবে চল্লিশ হাজার পাঁচশো টাকা। সো আমাদের কাছে কিন্তু অনারের প্রত্যেকটা মডেলই কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অনার এছাড়া কিন্তু এক্স নাইন সি, তারপর হচ্ছে এক্স নাইন বি, এগুলোও কিন্তু অ্যাভেলেবল পাবেন। এক্স নাইন বিটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা, এক্স নাইন সিটাও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস থাকবে। এছাড়া আমাদের কাছে রিয়েলমির মধ্যে একটি মডেল আছে, যেটা হচ্ছে Realme twelve X আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এইটা আপনার জন্য অফার থাকবে। রিয়েলমি টুয়েলভ এক্স আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার জন্য এটা অফার থাকবে আঠারো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো এটা আপনার জন্য বেস্ট একটি offer price, international global variant যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু আমাদের কাছে স্যামসাংয়ের অনেকগুলো ডিভাইস কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন, বিশেষ করে স্যামসাংয়ের লো বাজেট থেকে হাই বাজেট অনেকগুলো মডেল কিন্তু বর্তমানে পেয়ে যাবেন। বিশেষ করে এই মডেলটি পাচ্ছেন যেটা হচ্ছে Samsung Galaxy A zero six, এইটা আপনাদের আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এইটা আপনার জন্য অফার থাকবে বারো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এই বাজেটে কিন্তু আমরা একটা ফোন এর আগে অনেক বেশি সেল করেছিলাম, সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এম ফোরটিন, কিন্তু এম ফোরটিনটা এক্সচেঞ্জে কিন্তু এখন বর্তমানে এই মডেলগুলো চলে আসছে, এগুলো কিন্তু বেস্ট একটি অফার প্রাইস পাবেন। এছাড়া কিন্তু Samsung Galaxy A sixteen five জিটা আছে, এইটা আপনার জন্য অফার থাকবে তেইশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। এছাড়া এটার মধ্যে ফোর জি ভেরিয়েন্ট আছে, যেটা আপনার জন্য অফার থাকবে উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফোর জি ভেরিয়েন্ট যেটা এই মডেলটি। এছাড়া আমাদের কাছে Samsung Galaxy M thirty five আছে, এইটাও কিন্তু জনপ্রিয় একটি মডেল, এইটা এখন বর্তমানে আপনার জন্য অফার থাকবে একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, Samsung Galaxy M thirty five. এটা একবার অরিজিনাল সিল প্যাক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া স্যামসাংয়ের মধ্যে এ থার্টি ফাইভটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে এ থার্টি ফাইভ একত্রিশ হাজার নশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া স্যামসাংয়ের এ ফিফটি ফাইভ, তারপর হচ্ছে M zero five, M zero five যেটা, এটার প্রাইস কিন্তু অনেকটা কম, বিশেষ করে এগারো হাজার টাকা, এগারো না দশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Samsung Galaxy M zero five. এছাড়া এফ জিরো ফাইভটাও সেম প্রাইস। তো স্যামসাংয়ের কিন্তু লো বাজেট থেকে হাই বাজেট প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া স্যামসাংয়ের মধ্যে আমাদের কাছে এস টোয়েন্টি ফাইভ সিরিজের মধ্যে S twenty five ultra, S twenty five এগুলো প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। এস টোয়েন্টি ফাইভ আলট্রা যেটা, এটা এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে সর্বনিম্ন প্রাইস যেটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। এছাড়া এটা পাঁচশো বারো জিবিটাও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এটাও কিন্তু আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকবে। আর এই যে এই ডিভাইসগুলো কিন্তু চাইলে আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে এই মডেলগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এক্সচেঞ্জের ফ্যাসিলিটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মানে হাতের পুরাতন ফোন সহজে বদলে ফেলুন আমাদের কাছে। সো আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ করেও আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়া আমাদের কাছে অ্যাপেলের মধ্যে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, বিশেষ করে আইফোন সিক্সটিন যেটা, এটা এখন বর্তমানে পেয়েছেন অনেক কম প্রাইসে। সিক্সটিনের মধ্যে কিন্তু এখন বর্তমানে ইউএসএ ভেরিয়েন্ট পাওয়া যায়, তারপর হচ্ছে আপনার ইউকে ভেরিয়েন্ট মানে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা সিম যেটা, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আইফোন সিক্সটিন যেটা এখন বর্তমানে কিন্তু আমাদের কাছে মার্কেটের সর্বনিম্ন প্রাইস যেটা, ওইটা থাকছে আপনার জন্য। এইটা আপনার জন্য অফার থাকবে সাতাশি হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইফোন সিক্সটিন। যে প্রাইসে ছিল আইফোন ফিফটিনের প্রাইসে কিন্তু এখন বর্তমানে পেয়ে যাচ্ছেন আইফোন সিক্সটিন অনলি সাতাশি হাজার নয়শো নব্বই টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া কিন্তু এইটারই কিন্তু গ্লোবাল এডিশন আছে, যেটা হচ্ছে ফিজিক্যাল সিম সহ, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে চুরানব্বই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো আইফোন সিক্সটিন কিন্তু এখন বর্তমানে অনেক কমে গেছে, সো আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। সো অবশ্যই যারাই হচ্ছে কিনতে আসেন না কেন আমাদের সব ভিজিট করে যাবেন, এমনকি এগুলো ইনঅ্যাক্টিভ কিনা আপনারা ভেরিফাই করে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এছাড়া কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এক বছরের জন্য একবার সম্পূর্ণ ফ্রি, আপনার কোনো কস্টিং লাগবে না। এছাড়া আমাদের কাছে সিক্সটিন প্রো আছে, এমনকি সিক্সটিন প্রো ম্যাক্সও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। সিক্সটিন প্রো যেটা, এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকবে। আর সিক্সটিন প্রো ম্যাক্স যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্সটিন প্রো ম্যাক্স। এছাড়া এটার ইউএসএ রিজিয়ন যেটা, ওটার প্রাইস আর একটু কমে পাবেন। সো আমাদের কাছে কিন্তু আইফোনের এগুলো প্রত্যেকটা কিন্তু লেটেস্ট মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া এগুলো কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আপনার যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি ধরুন এত টাকা দিয়ে একটা ফোন কিনবেন, আপনার কাছে ক্যাশ টাকা নাই, আপনি কিন্তু চাইলে ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেজ করবেন। প্রায় তেত্রিশটা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি আছে, তেত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, আপনি আমাদের কাছ থেকে ইনস্টলমেন্টে এই ডিভাইসগুলো পারচেজ করতে পারেন। এছাড়া কিন্তু অফিসিয়াল ডিভাইসে কিন্তু আপনার জন্য একবার জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো অফিসিয়াল স্মার্টফোন আপনার জন্য ইএমআই ফ্যাসিলিটি থাকবে আমাদের আমাদের পক্ষ থেকে। সো আনঅফিসিয়াল ফোনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ফোনের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, বিশেষ করে অপো, ভিভো হতে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডের স্মার্টফোন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। যেহেতু রমজান মাস, রমজান মাস উপলক্ষে আপনার জন্য হিউজ হিউজ পরিমাণে অফিসিয়াল ডিভাইসগুলো তো ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে, এছাড়া গিফট অফার থাকবে। এমনকি বাংলাদেশের সবগুলো অফিসিয়াল স্মার্টফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেগুলো আপনার জন্য প্রত্যেকটাতে হিউজ হিউজ পরিমাণে ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে, এছাড়া গিফট অফার থাকবে, এছাড়া জিরো পার্সেন্ট ইএমআই ফ্যাসিলিটি থাকবে আপনার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট আবার কোনো নতুন কোনো অফার নিয়ে আসবো, সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করুন বেশি বেশি করে। আর আপনার জন্য যেন একটা ভালো ফোন আমরা দিতে পারি, আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, সেজন্য আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার রমজান ভালো করুন। আল্লাহ হাফেজ।